Actually, I'm sorry.
এবার নায়িকা নুসরাত ফারিয়াকে ফাঁসির আদেশ দেওয়া হলো। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, দেখুন পুরো ভিডিও। ভিউয়ার্স, জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া শেখ হাসিনা চরিত্র অভিনয় করেছিল, যার কারণে আজকে তার এই অবস্থা।
তা
একজন নায়ক বা নায়িকা তারা যে কোনো ক্যারেক্টারে অভিনয় করতে পারে চাইলে, কিন্তু আমাদের বাংলাদেশে আসলে এটা কোনোভাবেই সম্ভব না, যে কোনো কিছু চাইলে করা পসিবল না।
না
এবার নায়িকা নুসরাত ফারিয়া শেখ হাসিনা চরিত্র অভিনয় করে ফেঁসে গেল, তার এখন ফাঁসি হওয়ারও সম্ভাবনা। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই হতে পারে, বাংলাদেশে সবকিছুই সম্ভব, কারণ তিনি একজন অভিনেত্রী, তিনি যে কোনো ক্যারেক্টার অভিনয় করতেই পারে।
আছে,
সেই কারণে তার জেল হাজত হবে সেটা কি ভাবা যায়?
কিন্তু
কখনো কি সেটা তিনি ভেবেছিল বা কোনো নায়ক বা নায়িকারা ভেবেছে আজ পর্যন্ত?
তো
খুশি মন নিয়ে শেখ হাসিনা চরিত্র অভিনয় করেছে নুসরাত ফারিয়া। এছাড়া কিন্তু এই সিনেমায় আরও বাংলাদেশের অনেক আর্টিস্ট রয়েছে, তাহলে তাদের কি ব্যবস্থা?
তাহলে
তাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নাকি শুধু নুসরাত ফারিয়া শেখ হাসিনা সেজেছিল বলে তাকেই তার হাজতের ব্যবস্থা করা হলো? 18 মে 2025 নুসরাত ফারিয়া থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়েছিল, আর সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।
কিন্তু
কিন্তু জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া এইটার জন্য হয়তোবা লাইফে কখনোই তিনি প্রস্তুত ছিল না, তিনি হয়তোবা কখনো স্বপ্নেও ভাবেনি যে একটা সিনেমার কারণে তাকে গ্রেফতার করতে হবে।
দেখা
দেখা গিয়েছে বাংলাদেশের আরও অনেক সেলিব্রিটিরাই নুসরাত ফারিয়াকে সাপোর্ট করছে, সবাই এই ব্যাপার নিয়ে সবাই অনেক কিছুই বলছে যে এটা একদমই উচিত।
না।
বাংলাদেশে কি কোনো কঠোর আইন নাই যে একজন সেলিব্রিটি একজন সিনেমা করেছে যার কারণে তাকে গ্রেফতার করা হলো? দেখা গেল অনেক সেলিব্রিটিরাই নুসরাত ফারিয়াকে সাপোর্ট করছে। এটা দেখে হয়তো বা নুসরাত ফারিয়া অন্তত জেল থেকে বের হওয়ার পরে একটু আনন্দ ফিল করবে। তবে ভিউয়ার্স, যে যাই বলুন, আমার খুব খারাপ লাগছে নুসরাত ফারিয়ার জন্যে, কারণ তার কোনো দোষই দেখছি না আমি। আর আপনাদের চোখে কি তার কোনো দোষ আছে একটু কমেন্ট করে জানান তো। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।